ভারতের যে নির্বাচন ব্যবস্থা, সেই নির্বাচন ব্যবস্থা awamileague অনুসরণ করবে, যেভাবে মানুষ ভোট দিতে পারে। এই যে ভারতের কেজরিওয়ালকে গ্রেপ্তার করলো, তারপর নির্বাচনকে ছেড়ে দিল, রাহুল গান্ধীকে গ্রেপ্তার করলো, সেখানে ধরেন আপনার শেষ পর্যন্ত তার সংসদ সদস্য চলে গেল, তারপরে সর্বোচ্চ আদালত তার সংসদ ফিরাই দিল। আমাদের bangladesh এ কি নির্বাচন আগে সমস্ত নেতাদেরকে গ্রেপ্তার করো, সমস্ত নেতাদের মামলা দাও, সাজা দিয়ে দাও। ভারতের সাথে তুলনা করতে গেলে হবে? bangladesh এর বর্তমান সরকার যে অবস্থা আছে, সরকার তো সবকিছু অনুসরণ করুক, কিন্তু ভারতের নির্বাচনটা অনুসরণ করে না কেন? ভারতের নির্বাচনটা অনুসরণ করলে তো bangladesh এর মানুষ গণতন্ত্র ফিরে পেত। সেই জায়গায় আপনি যে প্রশ্ন আজকে করেছেন যে ভারতের গণতন্ত্রের সাথে বা ভারতের নির্বাচন আর আমার bangladesh নির্বাচন, তা হাজার মাইল পার্থক্য, হাজার মাইল, লক্ষ মাইলের কাছাকাছি চলে যাবে। ওখানে সিস্টেম আর এখানকার সিস্টেম এক, ওখানকার নির্বাচন কমিশন স্বাধীন, আর আমাদের bangladesh এর নির্বাচন কমিশন কি স্বাধীন? আমি প্রথমে বলতে চাই সাইদুর রহমান টেপাদের স্বৈরাচারী এরশাদের ছোট ভাই আবার নিজেকে প্রমাণ করল। সেটা হলো এই যে জেনারেল এরশাদ স্বৈরাচার, এটা জাতীয় সংসদ থাকা অবস্থায় ক্ষমতা দখল করেছে। 86-এ নির্বাচন হয়েছিল, awamileague নির্বাচনে গিয়েছিল। পৃথিবীর ইতিহাসে কোথাও আছে ভোটের রেজাল্ট দিতে দিতে 48 ঘন্টা বন্ধ রাখে, 48 ঘন্টা বন্ধ রাখে, যে কারণে পরবর্তী সময় 88 নির্বাচনে awamileague গেল না, awamileague গেল না।
Canada, Canada.
এখন 73 সালের নির্বাচন হলো স্বাধীন bangladesh এ, ব্যালট পেপার নিয়ে আসা হলো কুমিল্লা থেকে, নিয়ে এসে মোস্তাককে জেতানো হলো। পৃথিবীর ইতিহাসে কি ব্যালট পেপার এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গিয়ে ভোট গণনা করা হয়? ভারতে নির্বাচন হয় 2 মাস বা ভিতর থেকে, ওইভাবে ভোট যেভাবে দেওয়া থাকে ওইভাবেই থাকে। আর আমাদের এখানে ব্যালট পেপার কি ব্যালট বাক্স নিয়ে দৌড় মারে, এটা পার্থক্য তো অনেক বেশি। এবং দলীয় সরকারের অধীনে নির্বাচন যেটা, ভাই যারা বললেন যে bnp নির্বাচন যায় না, আরে bnp খালি নির্বাচন যাবে না কেন? 88-এ awamileague এর নির্বাচন যায় না এর সাথে অধীনে, 96-এ jatio party নির্বাচনে যায় না bnp র অধীনে, আবার awamileague এর সাথে একজোট হয়ে 94-এ পদত্যাগ করেছে সংসদ থেকে, 2007 সালে নির্বাচন থেকে সরে গেছে bnp, দেশের জন্য প্রত্যাহার করে নিয়েছে। দোষটা হয় শুধু bnp. কেন যায় নাই? 88-এ awamileague যে কারণে যায় নাই, 96-এ bnp অধীনে awamileague jatio party যে কারণে যায় নাই, 2007 সালে ম্যাডাম khaleda zia পদত্যাগ করেছিলেন, তত্ত্বাবধায়ক সরকার শুধু আপনার কে এম হাসান একসময় bnp করতেন বলে সংসদ না থাকা সত্ত্বেও, মন্ত্রিপরিষদ না থাকা সত্ত্বেও তার নির্বাচন যায় নাই। কারণ মনে করেছেন মনে সে মনে হয় bnp র মানুষ ছিলেন, এই জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রধান, সেখানে নির্বাচন সুষ্ঠু হবে না। তাহলে আপনি অধীনে আপনার প্রধানমন্ত্রী থাকবেন, আপনার মন্ত্রী পরিষদ থাকবে, আপনার এমপি থাকবে, সব কিছু থাকবে, তাহলে আপনি আমাকে নির্বাচন যেতে বলেন কেন? আর এইবার যেটা হলো, পৃথিবীর ইতিহাসে দেখাতে পারবেন যে নির্বাচনের পূর্বে একটা দলের বড় একটা দলের অফিস বন্ধ করে রাখে নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত।
এ পৃথিবীর কোথাও আছে? নির্বাচন যাবে কিভাবে? bnp তো কথা ছিল নিরপেক্ষ সরকারের নির্বাচন, যদি না হয় তারা যাবে না, সেটা ঠিক আছে, কথা বলা ঠিক আছে, কিন্তু পার্টি অফিস বন্ধ করে রাখলো কেন? তাহলে পার্টি অফিস ইচ্ছা করে তো যেতে পারবে না। bnp মহাসচিব থেকে শুরু করে সমস্ত সিনিয়র নেতাদেরকে গ্রেপ্তার করলো, সাজা দিয়ে দিল, একেবারে এক মাসের ভিতরে প্রায় 1000-1200 মানুষকে সাজা দিয়ে দিল, আমাদেরকে সাজা দিয়ে দিল। ভারতের সাথে এটা চিন্তা করতে হলে হবে, ভারত দলীয় সরকার ওদের নির্বাচন হয়, 2 মাস ধরে নির্বাচন হয়, ব্যালট পেপার যে যাকে ভোট দেয় ওইভাবে ভোট গণনা হয়ে যায়। bangladesh এ কি তাই?
হুম
এই জন্য ভারতের গণতন্ত্র যে পর্যায়ে, আমরা তার কানি কোনো কাছে তো নেই। এমনকি পাকিস্তানে যে নির্বাচনটা হলো, ইমরান খান জেলে ছিল, অনেকে বলবে ইমরান খান তো দেখিয়ে দিল জেলখানার ভিতর থেকে নির্বাচন করে প্রমাণ করলো যে জনপ্রিয়তা থাকলে, জনগণ পক্ষে থাকলে সেখানে ভোট পাওয়া যায় বা তার দল জিততে পারে।
হুম
আরে পাকিস্তান তো তত্ত্বাবধায়ক সরকার ছিল, দলীয় সরকার ছিল না তো। bangladesh এ তো আমরা 2018 সালে গিয়েছিলাম, আমরা তো আমেরিকাতে নির্বাচনে গিয়েছিলাম, কি করলো? রাতের বেলা ভোট নিয়ে গেল। পৃথিবীর কোনো দেশে আছে যেভাবে বললেন আমাদের সংবিধানে নাই কত পার্সেন্ট ভোট হতে হবে, কোনটা দল, তাই মানে কি এই 300 আসনের ভিতরে 153টা বিনা ভোটে নির্বাচিত হবে? আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে জাতীয় সংসদ সদস্য জনগণ দ্বারা নির্বাচিত হতে হবে, এর বাইরে আর কি লাগে? জনগণ দ্বারা নির্বাচিত হয়ে জাতীয় সংসদ সদস্য হতে হবে, এটা সংবিধানে লেখা আছে। এখন ব্যাখ্যা তো নিজের মতো করে দিলে তো হবে না। এখন bangladesh এর সরকার বর্তমান ভারতের সবকিছুই অনুকরণ করে, তারা যা ভারত করে তাই করে।
হুম
আমি আজকে আপনাদের talkshow তে একটা বলতে চাই, বর্তমান সরকার একটা অনুকরণ করুক ভারতে, আমার একটা সম্পূর্ণ 100 ভাগ একমত থাকবে, সেটা হলো ভারতের যে নির্বাচন ব্যবস্থা, সেই নির্বাচন ব্যবস্থা awamileague অনুসরণ করুক, যেভাবে মানুষ ভোট দিতে পারে। এই যে ভারতের কেজরিওয়ালকে গ্রেপ্তার করলো, তারপর নির্বাচনকে ছেড়ে দিল, রাহুল গান্ধীকে গ্রেপ্তার করলো, সেখানে ধরেন আপনার শেষ পর্যন্ত তার সংসদ সদস্য চলে গেল, তারপরে সর্বোচ্চ আদালত তার সংসদ ফিরাই দিল। আমাদের bangladesh এ কি নির্বাচন আগে সমস্ত নেতাদেরকে গ্রেপ্তার করো, সমস্ত নেতাদের মামলা দাও, সাজা দিয়ে দাও। ভারতের সাথে তুলনা করতে গেলে হবে? bangladesh এর বর্তমান সরকার যে অবস্থা আছে, সরকার তো সবকিছু অনুসরণ করুক, কিন্তু ভারতের নির্বাচনটা অনুসরণ করে না কেন? ভারতের নির্বাচনটা অনুসরণ করলে তো bangladesh এর মানুষ গণতন্ত্র ফিরে পেত। সেই জায়গায় আপনি যে প্রশ্ন আজকে করেছেন যে ভারতের গণতন্ত্রের সাথে বা ভারতের নির্বাচন আর আমার bangladesh নির্বাচন, তা হাজার মাইল পার্থক্য, হাজার মাইল, লক্ষ মাইলের কাছাকাছি ছিল।
হুম
ওখানে সিস্টেম আর এখানকার সিস্টেম এক, ওখানকার নির্বাচন কমিশন স্বাধীন, আর আমাদের bangladesh এর নির্বাচন কমিশন কি স্বাধীন? এদের নির্বাচন কমিশন awamileague সরকার বা awamileague সরকার দ্বারা তারা নিয়োজিত, তারা পছন্দের মতো লোকজনকে তারা বসিয়েছে, যেভাবে বলে সে।
হুম।
দেখেন আপনার যে awamileague সরকার একটা দল,
কিন্তু ভারতের বিরোধী দলের যে একটা ভূমিকা, শক্ত ভূমিকা, মানে আপনার বিশেষ করে সরকারকে অ্যাকাউন্টেবল করবার যে একটা শক্ত ভূমিকা রাজপথ থেকে শুরু করে তাদের রাজনৈতিক অঙ্গনে, সেটাকে আপনারা আসলে বিরোধী দল হিসেবে bangladesh এ আপনারা সেটা প্রতিষ্ঠিত করতে পেরেছেন কি?
হ্যাঁ, এটার আপনার সহজ উত্তর,
কারণ সরকারের একটা শ্যাডো সরকার তো হলো বিরোধী দল, শক্তিশালী বিরোধী। আমি যদি বিরোধী দল বলতে জাতীয় পার্টিকে না ধরে যদি সত্যিকারের বিরোধী দল তো আপনারা bnp কে সবাই মনে করে, সে জায়গাতে bnp সেই জায়গাতে মানে নিজেদের বিরোধী দল হিসেবে তুলে ধরতে ব্যর্থ হয়েছে কিনা কোনোভাবে, যে কারণে সুযোগটা নিয়েছে সরকার, যেটা saifur rahman সাহেব বললেন যে কোনো সরকার তো সুযোগ দেয় না।
আপনি আর কি দিয়ে প্রমাণ করবেন?
জি বলুন।
না না, এখন কদমবাড়ি মরিয়া প্রমাণ করলো সে মরে নাই। আমরা কি দিয়ে প্রমাণ করবো? আমাদের লক্ষাধিক মানুষের নামে মামলা, লক্ষ লক্ষ মানুষের নামে মামলা। আমরা রাজপথে যদি না থাকতাম, আমরা যদি মিছিল মিটিং সমাবেশ না যেতাম, আমাদের যদি জনসম্ভব না হতো, তাহলে সরকার নিজে বলে দিত আচ্ছা ঠিক আছে, নিরপেক্ষ সরকারের নির্বাচন হোক। আমরা মাঠে আসি বলে তো আমাদের নামে মামলা হয়, আমরা মাঠে আসি বলে আমাদের নামে মামলা হয়, সেই মামলা সাজা দিয়ে দেয়, অন্যায়ভাবে সাজা দিয়ে দেয় কোন কারণ ছাড়াই। পৃথিবীর ইতিহাসে কি এমন ঘটনা আছে কোথাও?
তো সামনের দিনগুলোতে তো সেই মামলায় একইভাবে মামলা থাকবে, একইভাবে সরকারি ক্ষমতায় আছে, তার মানে কি আপনারা একইভাবে সরকারকে এই কারণে এসব কারণে একটা স্পেস দিয়ে রাখবেন আর এভাবে চলতে থাকবে, তাহলে সরকারের দোষ কোথায়?
হ্যাঁ, বলবো যে আওয়ামী লীগের সময় আমরা স্পেস দিয়ে রাখি না, এখানে আমরা স্পেস দিয়ে আজকে যে ভয়ঙ্কর বেনজির, ভয়ঙ্কর আজিজ, এই যে তারা যে সরকারকে ক্ষমতা রাখার জন্য, আপনার যখন আপনার হেফাজতের ঘটনা যখন ঘটে তখন বেনজির ছিল আপনার মেট্রোপলিটন কমিশনার, পুলিশ কমিশনার। আবার যখন 14 সালে নির্বাচন হলো, সরকার অন্তত এতটুকু চিন্তা করতে তারা চেয়েছিল যে বিরোধী দলকে নিয়ে একটা নির্বাচন করব, কিন্তু একটা বাবা বেনজিরের একেবারে একক সিদ্ধান্ত ধরতে গেলে সরকারকে বললো তো আমি নির্বাচন করিয়ে দেবো। তারপর সরকার বলেছিল নির্বাচনের পূর্বে যার একটা এটা সংক্ষিপ্ত সময়ের জন্য নির্বাচন, আগে নির্বাচন দেবো। সেখানে বেনজির এবং জেনারেল আজিজ উনি কি বললেন? জেনারেল আজিজ তখন বিজিবির প্রধান, উনি বললেন যে আমাদের কাছে গুলি বন্দুক দেওয়া হয়েছে গুলি বহন করার জন্য না, বিরোধী দলের মিছিলের উপরেও এই গুলি বন্দুক চালাতে আমরা এতটুকু নিশ্চিত করবো না।
হুম
তার তো দায়িত্ব হলো বর্ডারে একটা গুলি করতে পারে না, বর্ডার পাহারা দিতে পারে না, বর্ডারে কিলিং হয় তার প্রতিরোধ করতে পারে না। এই সমস্ত ভয়ঙ্কর ব্যক্তিরা তো আওয়ামী লীগকে এই পর্যায়ে নিয়ে গেছে বলে তো আওয়ামী লীগ এদেরকে না দিতে পারে নাই, এদেরকে লাগাম দিতে পারে নাই।
হুম
বেনজির আজকে এত হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা মানুষ হলে কি পাবো? তার বেনজির ভাবতোই, যেমন আপনি একটা কথা বললেন যে এর আগে মহিউদ্দিন আলমগীর যেমন বলেছেন যে আমার ব্যাংকের শেয়ার হোল্ডার কি হবে সেটা বেনজির নির্ধারণ করে দেয়। এই যে ভয়ঙ্কর অবস্থা কেন পারে?
হুম
যে বেনজির মনে করে রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগকে সেই এনেছে, আজিজ মনে করতো বাস্তবায়ন সংস্থায় রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগকে সেই নিয়ে আসে, যে কারণে তার ভাইরা ফাঁসির আসামি সত্ত্বেও, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি হওয়া সত্ত্বেও তাদেরকে রাষ্ট্রপতি কর্তৃক তাদের অনুকম্প প্রদর্শন করে তাদেরকে জেলখানা থেকে ছেড়ে দেয়, তাদের পাসপোর্ট করে দেয়, বাবা মার নাম, ঠিকানা, বাড়ির ঠিকানা, স্থানীয় ঠিকানা সব পরিবর্তন করে।
জি
এবং স্ত্রীরা তারা যে পাসপোর্ট করেছে সেখানে তার স্বামীর নাম পরিবর্তন করেছে। এ কোন দেশে বসবাস করছে? কেন সরকারের কোনো ইয়ে নেই? এবং একটা কথা আপনি বললেন যে আমাদের টেবা ভাই বললেন যে সরকার যে বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলি ছিল তারা কি করেছে? আরে বাবা, বেনজি যখন মেট্রোপলিটন কমিশনার, এই যে সমস্ত দুর্নীতি বলেন, এই যে এসবি বলেন, ডিজিএফআই বলেন, এইটা বলেন, সেটা বলেন, তাদের র্যাঙ্ক কি? তারা নিশ্চয়ই মেট্রোপলিটন কমিশনের বড় না। তাদের র্যাঙ্ক কি? তারা নিশ্চয়ই সেনাবাহিনী প্রধানের বড় না। যে কারণে এই ছোট র্যাঙ্কের মানুষগুলি, এই বেনজির, এই আপনার সেনাপ্রধান আজিজের ওই সমস্ত কথা তারা বলতে পারে না, তার পদে তারা অনেক ছোট। যে কারণে আপনি দেখেছেন বেনজির এত বড় বড় পদমর্যাদার অধিকার হওয়ার সত্ত্বেও সে বেসরকারি কোম্পানিতে চাকরি করে এই সার্টিফিকেট দিয়ে সে পাসপোর্ট নিয়েছে। এরকম জঘন্য মনোবৃত্তি মানুষ, সরকার জানবে না সেটা? সরকার জানতো, প্রধানমন্ত্রী জানতো, সবই জানতো, কিন্তু প্রধানমন্ত্রী তাকে টাচ করতে পারেনি। কেন পারে নাই? যে ক্ষমতায় তারা নিয়ে এনেছে এবং তারা ক্ষমতায় রেখেছে। যে কারণে এখনো সরকারের মধ্যে কয়েকজন আবার বেনজির জন্ম হয়েছে, সেই বেনজিররাও এখন এই কাজ করতেছে। এই বেনজিরা ভাবতেছে না এই বেনজিরের মতো, সাবেক বেনজিরের মতো অবস্থা আমাদেরও হবে।
জি,
সেই অবস্থা কিন্তু সামনের দিকে দাঁড়াবে। আজকে শেষ কথা বলে, আজকে যে দুর্নীতির কথা যেটা আসছে, এই যে টেবা ভাই যে কথাটা বললেন, আমরা তো চিনি বাংলাদেশের কে কার কি অবস্থা ছিল।
সামনের দিকে আসছে। ধন্যবাদ আপনাকে।
এই যে awamileague এর দীর্ঘ 15 বছর ধরে যারা awamileague করে, যারা সে ছাত্রলীগ করুক, যুবলীগ করুক, স্বেচ্ছাসেবক লীগ করুক, শ্রমিক লীগ করুক, আর এমপি হোক, উপজেলা চেয়ারম্যান হোক, আর ইউনিয়ন চেয়ারম্যান হোক, তাদের সম্পদ কত গুণ বৃদ্ধি পেয়েছে? কারো কারো 12,000 13,000 গুণ সম্পদ বৃদ্ধি পেয়েছে, 200-500 তো আছে।
জি,
এই খবর কি জানে না? এই খবর কি সরকারি গোয়েন্দা সংস্থা জানে না? নিশ্চয়ই জানে। তারা এইগুলির দিকে যায় না। দুদক এই যে এই পর্যন্ত আজকে 15 বছর ধরে awamileague এর অনেক এমপি কে ধরেছে, মন্ত্রীকে ধরেছে, একজনকে কি সাজা দিয়েছে? একজনকে সাজা দেয়নি। অথচ বেগম khaleda জিয়াকে অন্যায়ভাবে, তার সাথে কোনো সংস্রব নেই, তাকে সাজা দিয়েছে, তারেক রহমানকে সাজা দিয়েছে, প্রতিনিয়ত এই যে সমস্ত বিষয়গুলো করে যাচ্ছে। এইটা হলো সরকার আছে, ক্ষমতায় আছে, আকাশ ছোঁয়া ক্ষমতা তার, কিন্তু এই সরকার তো চিরদিন ক্ষমতা থাকবে না। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, যত যাই মনে করুক সরকার, এই সরকার আগামী 5 বছর কন্টিনিউ করবে এবং bnp কে একদম শেষ করে দিবে, এই সুযোগ সরকার পাবে না। বরঞ্চ মানুষ অবশ্যই প্রতিবাদ করবে, রাস্তায় নেমে আসবে, একটা পর্যায়ে সরকারকে একটা নিরপেক্ষ নির্বাচন দিতে বাধ্য করবে। সেদিন দেখবেন যে কত এরকম বেনজিরের নামে মামলা হচ্ছে।
ধন্যবাদ।
আমরা জেলখানায় ছিলাম, জেলখানায় জায়গা হতো না,
জি, আপনি আপনি মনে করছেন যে সরকার 5 বছর রান করবে না, এর আগেই জনগণ সেটাকে জনগণ একটা নতুন নির্বাচনের ব্যবস্থা করবে বলে আপনি মনে করেন?
করে এরা সামনের দিকে যাবে, এই জায়গায় এদেরও হবে।